হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো যে kon Pet er ki kaj। তো এরপর ভিডিও আসবে কিন্তু কোন ক্যারেক্টারের কি কাজ। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আজকে আমরা কথা বলবো kon Pet er ki kaj নিয়ে এবং নেক্সট ভিডিও আসবে কোন ক্যারেক্টারের কি কাজ নিয়ে। তো তার আগে একটা কথা বলি, যারা যারা প্রতিদিন দশ হাজার টাকা করে ইনকাম করতে চাও, যারা চাও প্রতিদিন দশ হাজার টাকা করে ক্লেম করি, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রথমে দেখো আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে রেখেছি, এমনকি কমেন্ট বক্সের প্রথমেও আমি কিন্তু লিঙ্কটা দিয়ে রেখেছি। সবাই গিয়ে এক্ষুনি কিন্তু লিঙ্ক ক্লিক করো, তাহলে কিন্তু তোমরা ক্লেম করতে পারবে দশ হাজার টাকা করে। এবং তোমাদেরকে বলি যে তোমাদের Mr. SAHA-YT কিন্তু খুব বড় একটা বিপদে পড়েছে, তো তোমাদের সাহায্য কিন্তু খুবই দরকার। তোমাদের সাহায্য ছাড়া আমার কিন্তু অনেক অসুবিধা হবে। তো তোমাদেরকে বলবো তোমরা যতটা পারো আমাকে সাহায্য করো। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমি তোমাদেরকে UPI ID এমনকি এখানে স্ক্যানার দিয়ে দিয়েছি। তোমরা যা পারো পাঁচ টাকা দশ টাকা যা পারো তোমরা আমাকে হেল্প করো, তোমাদের সাহায্য আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এবার আসি আমাদের ভিডিওর মেইন টপিকে, যে আজকে যে ভিডিওটা কথা বলবো সেটা হলো kon Pet er ki kaj। তো এখান থেকে আমরা কিন্তু প্রিসেটে চলে আসবো এবং এখান থেকে পেটে চলে আসবো এবং পেটে আসার পর কোন পেট কী কাজ আছে সেটা তোমাদের ডিটেলসে বলে দেবো। তো প্রথমে যেটা রয়েছে সেটা হলো ক্যাকটাস। তো এই পেটে যে কাজ সেটা হলো যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইপি কিন্তু রিস্টোর করবে পার সেকেন্ডে, ঠিক আছে, দশ ইপি করে পার সেকেন্ডে এটা কিন্তু তোমাকে দেবে এবং সেটা কিন্তু ছয় সেকেন্ডের জন্য এবং ম্যাক্সিমাম কিন্তু একশো ইপি দেবে, তার বেশি কিন্তু দেবে না। এবং এটা কিন্তু তোমাকে এক জায়গায় বসে থাকতে হবে, তাহলেই কিন্তু পাবে, নাহলে কিন্তু থাকবে না। মানে এক কথায় তুমি এক জায়গায় যখন তুমি সার্ভাইভ করবে, লুকিয়ে বসে থাকবে বা এমনি তুমি নর্মালি তুমি বসে থাকবে, তখন কিন্তু তুমি দশ ইপি করে পার সেকেন্ডে পাবে এবং ম্যাক্সিমাম কিন্তু একশো ইপি পাবে। বোঝা গেল? এরপর আসে কিন্তু দেখতে পাচ্ছ এই যে পেট, এই যে যেটাকে কুকুর বলি বা কুত্তা পেট বলি আমরা, বা খেকশিয়াল বলে অনেকে, তো যেটা তোমার ইচ্ছা সেটা তুমি বলতে পারো, খেকশিয়াল অনেকে বলে, অনেকে শিয়াল বলে, যাই বলুক। তো এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই পেটে যেটা কাজ সেটা হলো যে দশ করে এইচপি কিন্তু তোমাকে দেবে যখন তুমি মেডকিট ইউজ করবে, ঠিক আছে। এরপর যেটা পেট সেটা হলো পার্ক পেট। তো এই পেটের যেটা কাজ সেটা হলো যে এটাতে কিন্তু কোনো রকম কিন্তু কোনো অ্যাবিলিটি নেই, এটাতে তুমি কিন্তু অ্যাবিলিটি বসাতে পারবে বা এটাতে কিন্তু অন্য কোনো পেটের অ্যাবিলিটি ইকুইপ করতে পারবে, বোঝা গেল। এরপর আছে আরভন। তো আরভন পেটের কাজ কি, এটা হলো যে তোমাকে এখানে বলেছে কি detect the number of enemies, মানে তোমার পঞ্চাশ মিটার এরিয়ার মধ্যে ছয় সেকেন্ড ধরে তোমাকে পঞ্চাশ মিটার এরিয়ার মধ্যে কজন এনিমি রয়েছে, ঠিক আছে, সেটা তোমাকে দেখিয়ে দেবে। তোমাদের লেখা আছে দেখো যে এনিমিস কিন্তু এখানে দেখাবে regard the enemy position and share teammates, মানে এখানে কিন্তু তোমার টিমমেটদেরকেও কিন্তু শেয়ার করবে যে কতজন এনিমি আছে এবং পঞ্চাশ মিটারের মধ্যে কিন্তু, তার বাইরে থাকলে কিন্তু এনিমিকে শো করবে না, বোঝা গেল। এরপর আছে ফ্যাং পেট। তো এই পেটে যেটা কাজ সেটা হলো যে whenever a teammate is knock down by an enemy, যখন তোমার কোনো টিমমেট যখন কোনো এনিমির দ্বারা ডাউন হবে তখন কিন্তু তুমি ওনার will receive তিরিশ ইপি, তিরিশ করে কিন্তু ইপি পারে if H P is full, যদি এইচপি ফুল থাকে তাহলে তিরিশ করে ইপি পাবে, আর যদি এইচপি কম থাকে তাহলে কিন্তু পনেরো করে এইচপি পারে পাবে, ঠিক আছে, বোঝা গেল? তো তুমি কিন্তু এইচপি থাকলে ইপি পাবে, আর যদি এইচপি না থাকে তাহলে কিন্তু এইচপি পাবে, ঠিক আছে, বোঝা গেল? এটা কিন্তু পঁচিশ সেকেন্ড কুল ডাউন টাইম, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর হলো হুড পেট। তো এই পেটের যেটা কাজটা হলো adds ten meter distance and three percent duration owner scanning items or skills, মানে তোমার দশ মিটারের মধ্যে তোমার তিন সেকেন্ড ধরে কোনো আইটেম বা স্কিল রয়েছে সেটা কিন্তু তোমাকে তোমার টিমমেটকে শেয়ার করবে, বোঝা গেল? এরপর আছে যেটা, সেটা হলো ফিন পেট। তো এই পেটের যেটা কাজ সেটা হলো when a player within কুড়ি meter is knock down or eliminated, মানে যখন কোনো প্লেয়ার কুড়ি মিটারের মধ্যে ডাউন হবে বা এলিমিনেট হবে, owner get teammate will get a four percent movement speed, মানে তোমার টিমমেট মনে করো ডাউন হয়ে গেছে, তখন তুমি কিন্তু চার পার্সেন্ট মুভমেন্ট স্পিড পাবে, ঠিক আছে, এবং সেটা পাঁচ সেকেন্ডের জন্য, এবং কুল ডাউন কিন্তু নব্বই সেকেন্ড, বোঝা গেল? এরপর হলো জেসিল পেট। তো এই পেটের কাজ হলো তোমাদের বলে দিই, fifty percent chance of providing an additional inhaler medkit repair kit every time owner consumes one. যখন কোনো কিছু ইউজ করবে, মনে করো ইনহেলার বা মেডকিট বা রিপেয়ার কিট কোনো কিছু ইউজ করলো, তখন কিন্তু ফিফটি পার্সেন্ট চান্স থাকবে তুমি ওটার আরও ফিফটি পার্সেন্ট পাবে, বোঝা গেল? এরপর হলো ফ্ল্যাশ পেট। তো ফ্ল্যাশ পেটের কাজ হলো রিডিউস ড্যামেজ, মানে ড্যামেজ কমিয়ে দেবে। কী কী থেকে না এখানে ব্র্যাকেটে লেখা আছে এফ এফ নাইফ মানে চাকু এবং বুলেট, বুলেট বা চাকু থেকে ড্যামেজ কিন্তু কমিয়ে দেবে। এবং বিহাইন্ড, ঠিক আছে, বিহাইন্ড থেকে এটা কিন্তু মাথায় রাখতে হবে পঁচিশ পার্সেন্ট আপ টু দেড়শো ডিউরেবিলিটি পয়েন্টস, ঠিক আছে, কুল ডাউন নব্বই সেকেন্ড, মনে রাখবে এটা, ঠিক আছে। এবার হলো জেতি বা এটি পেট। তো reduce thirty percent damage taken from explosive every ninety second, ঠিক আছে, মানে থার্টি পার্সেন্ট ড্যামেজ কমিয়ে দেবে এভরি নাইনটি সেকেন্ডে এক্সপ্লোসিভ, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। এরপর হলো এজেন্ট হপ। তো এটাই পেটের কাজ হলো যে owner gets fifty E P every time the safe zone shrink, যখন সেফ জোন সিঙ্ক হবে তখন প্রত্যেকবারে কিন্তু পঞ্চাশ করে ইপি পেতে থাকবে। এরপর কিন্তু যে পেটটা রয়েছে সেটা হলো reduce the duration of enemies man marking skill fifty percent, মানে রিডিউস কমিয়ে দেবে the duration of enemies man marking, মানে এনিমি যখন ম্যান মার্ক করে একটা উপরে যখন অ্যারো আসে সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট কমিয়ে দেবে, ঠিক আছে, মানে তোমাকে দেখতে পাবে না, বোঝা গেল? When a Crouch position, যখন তুমি ক্রাউচ পজিশনে থাকবে মুভমেন্ট স্পিড ইনক্রিজ হবে সিক্সটি পার্সেন্ট, মানে এই পেটটা নিয়ে খেললে ডাক্তার বেনি বা বিয়ানি অনেকে বলে, তো এই পেট নিয়ে খেললে তখন যখন তুমি ক্রাউচ পজিশনে থাকবে তখন কিন্তু তোমার মুভমেন্ট স্পিড সিক্সটি পার্সেন্ট বেড়ে যাবে। এরপর হলো মুনি পেট। তো মুনি পেটে যেটা কাজ সেটা হলো fifty five percent damage reduction when owner is in interaction countdown, ঠিক আছে, থার্টি ফাইভ ফাইভ মানে থার্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ কিন্তু রিডাকশান করবে, কমিয়ে দেবে when owner is in interaction countdown, মানে যখন সে কাউন্টডাউনে থাকবে, ঠিক আছে, তখন কিন্তু ড্যামেজটা কমিয়ে দেবে। তোমার যখন মানে কাউন্টডাউনে আছে তখন কিন্তু কমিয়ে দেবে, এটা মনে রাখবে।
এরপর হলো ড্রেকি পেট। ড্রেকি যেটা পেট সেটা হলো spot up to four opponents when are using medkits, মানে থার্টি মিটার রেঞ্জের মধ্যে কোনো এনিমি যখন মেডকিট করবে তাকে কিন্তু শো করে দেবে, এবং এটা কিন্তু পাঁচ সেকেন্ডের জন্য, ঠিক আছে, এবং এটা কিন্তু তোমার টিমমেটকেও শো করবে। এবার বেস্ট অন পেট তোমাদের সকলেই জানো বেস্ট অন পেটের কী কাজ, এটা তো ক্ল্যাশ স্কোয়াডে একসময় মারাত্মক ইউজ ইউজ হতো। তো increase throwing distance of throwables by thirty percent, মানে কোনো কিছু যখন তুমি চালাবে, বোম বলো বা গ্লুয়াল বলো, তখন কিন্তু সেটা কিন্তু একটু বেশি দূর যাবে, ঠিক আছে, বোঝা গেল, এটা তো সকলেই জানো। তো এরপর হলো রকি পেট, যে ফিফটি পার্সেন্ট কুল ডাউন টাইমটা কমিয়ে দেবে, মানে তুমি যখন কোনো অ্যাক্টিভ স্কিল নিয়ে খেলছো তার কুল ডাউন যেটা টাইম সেই টাইমটা তুমি কিন্তু কমিয়ে দেবে। এবং ওয়েগার তো সকলেই জানো, আমার বলা দরকার নেই যে এটা কিন্তু গ্লুওয়াল দেয়, এবং দুটোর বেশি গ্লুওয়াল হলে তখন কিন্তু দেয় না, কিন্তু দুটোর কম যখন গ্লুওয়াল থাকে পার একশো সেকেন্ডে কিন্তু এ গ্লুওয়াল দিতে থাকে। তো গ্লুওয়াল যখন হবে বের করে রেখে দেবে ব্যাগ থেকে, তখন কিন্তু গ্লুওয়াল তখন তোমাকে দিতে থাকবে। ফ্যালকো পেট তো জানোই, ফ্যালকো পেটের কাজ কিন্তু আগে অন্য ছিল, এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন হলো তুমি যখন আকাশ থেকে নামবে তখন তোমাকে কোনো এনিমি মারতে পারবে না, ঠিক আছে, অটো এম কিন্তু হবে না, বোঝা গেল। এরপর হলো ওটেরো, ওটেরো পেট যেটা কাজ সেটা হলো when using heal pistol R medkit, যখন তুমি হিল পিস্তল বা মেডকিট ইউজ করবে the receiver will also receive some E P, মানে কিছু ইপি পাবে, ঠিক আছে। Amount of E P recovered is thirty sixty five percent of H P recover, মানে এইচপি যা রিকভার হবে তার সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু ইপি রিকভার হবে। এরপর হলো রোবোপেট, রোবোপেটের কাজ হলো যে গ্লুওয়াল যেটা রয়েছে সেটার উপরে কিন্তু একশো এইচপি ধরে নেবে, মানে গ্লুওয়াল তোমার পাঁচশো এইচপি হয় তার উপরে কিন্তু একশো এইচপি আরও অ্যাড হয়ে যাবে। এরপর হলো শিবা পেট, তো শিবা পেটের কাজ যেটা হলো যে তোমার আশেপাশে কোথায় মাশরুম আছে তোমার ম্যাপের মধ্যে সেটা কিন্তু ছোটো মিনি ম্যাপ যেটা সেখানে কিন্তু দেখিয়ে দেবে, এবং এভরি একশো কুড়ি সেকেন্ড, প্রত্যেক একশো কুড়ি সেকেন্ডে। এরপর যেটা রয়েছে সেটা হলো তোমার জানো এই পেটটাতে একসময় মানে পুরোনো সময় দু হাজার একুশ বাইশের দিকে এই পেটের কাজ একটা আড়াল আলাদাই লেভেলে ছিল। এটা কিন্তু মানে রিস্টোর করে দশ H P upon eliminating an opponent, মানে কোনো এনিমিকে তুমি মারলে, এলিমিনেট করলে বা কিল করলে তখন কিন্তু দশ এইচপি করে পেতে থাকবে। এই পেটটাও কিন্তু একসময় খুব কাজে ছিল, ঠিক আছে। Increase forty five percent inventory space, মানে এটা তোমাকে কিন্তু ব্যাগের মধ্যে স্পেস দেবে, ব্যাগের মধ্যে জায়গা কিন্তু বাড়িয়ে দেবে। এর ফলে এই পেটটাও কিন্তু একসময় খুব ইউজ হয়েছে। এটা কিন্তু কোনো স্কিল নেই, এটা তোমাকে এক্সট্রা করে স্কিল লাগাতে পারবে। এই পেটেরও কোনো স্কিল নেই, এটা দেখতে খুব সুন্দর, কিন্তু এর মধ্যে তুমি এক্সট্রা করে অন্য কোনো স্কিল বসাতে পারবে। এবং পোরিং পেট, এটা হলো restore one helmet and armour durability every one second, মানে প্রত্যেক এক সেকেন্ডে তোমার হেলমেট এবং আর্মোর ডিউরেবিলিটি বাড়িয়ে দেবে, ঠিক আছে। এক percent prevent up to level three helmet and armour from behind being destroy, ঠিক আছে, মানে level three helmet and armour from being destroyed, ঠিক আছে, ডিস্ট্রয় হওয়ার আগে তোমার এটা এক কথায় তোমাকে বলতে গেলে এর কিন্তু তোমার মানে ডিউরেবিলিটি বাড়িয়ে দেবে, হেলমেট বলো মানে আর্মোরও বলো সব কিছু কিন্তু বাড়িয়ে দেবে। তো এই হলো পেটের কাজ, সব পেটের কাজ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং অবশ্যই ভিডিওটাকে লাইক করতে পারবে না, শেয়ার করতে পারবে না। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।